রাধে রাধে ভক্ত বন্ধুরা, কুড্ডুবাবুর আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। চন্দন যাত্রার দশম দিনে নৌকেলি বেশ ধারণ করেছে আজ আমার কুড্ডুবাবু। এই অসম্ভব সুন্দর লীলা কথাটা তোমাদের শ্রবণ করাবো। তার আগে যারা এখনও কুড্ডুবাবু চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা এখনই করে নাও। চলো কুড্ডুবাবুকে আগে স্নান করিয়ে রেডি করে নিই, তারপর লীলা কথাটা শোনাবো। আর মায়াপুর ঘুরে এসে কুড্ডুবাবু কি কি শপিং করে এনেছে সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো স্নান জল তৈরি করে নিয়েছি, এবার স্নান করিয়ে নিলাম। আজকের স্নান জলটা আমি চন্দন গুঁড়ো, গোলাপ জল, অগরু আর ফুল দিয়ে বানিয়েছি। স্নান করেই শৃঙ্গার করে দিই। দেখো ধুতি পরাচ্ছি, আর লীলা কথাটাও তোমরা শ্রবণ করো। বন্ধুরা, আমাদের রাধারানী একবার সখীগণের সহিত মথুরার হাটের দিকে যাচ্ছিলেন। সেখানে দুগ্ধ ক্ষীর বিক্রয় করে ওনারা ফিরবেন। যমুনা তীরে ওনারা এসে দেখেন একজন মাঝি তার সুসজ্জিত নৌকা নিয়ে ঘাটে অপেক্ষা করছেন। সখীরা মাঝিকে বললেন, ও মাঝি, আমাদের মথুরার ঘাটে একটু পার করে দেবে? মাঝি বললেন, হ্যাঁ দেব। সরল গোপীরা কিন্তু এটা বুঝতেই পারছে না মাঝির রূপে আসলেই উনি হলেন শ্রীকৃষ্ণা। এরপর ওনারা নৌকায় উঠতেই যাচ্ছেন। মাঝি বলে ওঠেন, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার নৌকাতে উঠতে গেলে মাসুল দিতে লাগবে। গোপিনীরা তো অবাক, সে দেব না হয়, কত মাসুল তোমার? মাঝিরূপী কৃষ্ণ বলে ওঠেন, 16 আনা। গোপীরা বলেন, সে কি 16 আনা? দেখো বাবু, আমরা 1-2 আনায় পার হই, তোমাকে 16 আনা দিতে পারবো না। আমরা 8 জন আছি, 8 আনা নিও।
মাঝি বলছেন, না না, 8 আনাই হবে না। গোপীরা তখন 9 আনা দিতে রাজি হয়, কিন্তু মাঝিরূপী কৃষ্ণ তবুও যেতে চান না। অনেক দর কষাকষির পরে শেষ পর্যন্ত যখন আমাদের মাঝিরূপী চতুর শ্রীকৃষ্ণ কিছুতেই রাজি হচ্ছেন না, তখন সখীরা বাধ্য হয়ে 16 আনা দিয়েই নদী পার করেন। আসলে বন্ধুরা, এটা ছিল একটা রূপক। এখানে 16 আনা অর্থাৎ 10 + 6, 10টি ইন্দ্রিয় ও ষড়রিপু অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য সব কিছু যখন